আমি রে শোনা, আমি অসহায়, আমার কাছে পুত নাই, জামাই নাই, আমি কিলাখান চলতাম। আমি কাম করিয়া কইতে গেলে খাইয়া আমার ঘরে দুয়ারে আইয়া তারা ইয়ে করিয়া নিচে গেলে বাবা, আপনার কাছে আমি বিচার চাই। আমি অসহায়, আমি কোনটা ইয়ে করি না, পরে তারা আইয়া আমারে মারিয়া ধরিয়া আমার ঘরের দয়ার তনে টাকা তারা পাঁচ লাখ লইয়া গেছে গিয়া। এর মাঝে আমার দামান আইসই, আমার দামান আইসই না, আমার দামান ধরা তো দিবার আগেই তারা আমার ঘরে দুয়ারে কাটিয়া টাকা লইয়া তারা গেছে গিয়া।
আমার শ্বশুর বাড়ি হইল লামাগুমরা নয় ন ইয়ে আট সাত আট নং সাত নং ওয়ার্ড।
সাত নং ওয়ার্ড।
এইখানেও আমি প্রায় সময় আগে আইসি গেছি, আমি কোনো তত্ত্বাবধান হল সময় নিছি না। আমার হৌর থাকতে হৌর থাকতে তত্ত্বাবধান নিছি না। এখন দেখা যায় যে সালম মিয়ায় তিনশত জায়গা অন্য দাগও লইয়া গেছে, তাই কিনছই আমার হৌরর গেছ থাকি, নুরমিয়ার গেছ থাকি। এখন আমার হৌর মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে এই সালম মিয়ায় এই জায়গাত বিটার মাঝে আইয়া দাবি করে, যে বিটাত আমার শ্বশুরের গড় আছিল ও বিটার দাবি করে। দাবি করার পরে উত্তেজনা, বারবার উত্তেজনা, মানুষের কাছে বিচার আচার এই সমস্ত চেয়ারম্যান মেম্বার এরার কাছে দেওয়া হয়েছে। এরা তারা দেখিয়া খড় দেখিয়া দেওয়ার লাগি তারা বন্যা না বইয়া সত্ত্বে এই সমস্ত তিনবার তিনবার এই ধরনের প্রকৃত করা হয়েছে যে মানুষ লইয়া আইয়া হামলা দেওয়া হয়েছে। আমার হরিয়ে আমি কয়েকদিন আগে এক পনেরো বিশ দিন আগে আইয়া তারা মানুষ লইয়া আইয়া আমার হরিরে বাকরিয়া গড় থাকি তালা মারিয়া গেছে কি তারা। আমি আইসি, আওয়ার পরে দেখছি তাহলে তালা মারিয়া দেওয়ার পরে আমি মৌলভীবাজার সদর থানাত একটা অভিযোগ করছি। করার পরে গত শুক্রবারে আমি আইছি যে আমার এখানে মিলাদ মিয়ার গেছে আমার কিছু টাকা, আমার ছেলে ছেলে বিদেশ থাকে সৌদি আরব, এ দুইজন মানুষ তা না তাই প্যাসেঞ্জার তাইন আমার এই পাঁচ লাখ টাকা দিতা। তা আমি কইছি ঠিক আছে রে বা, তুমি এক কাম করো, আমার হরি গেছে দিলাইও টাকা, আমি বিকালের সময় আরাম আমি বিকালের সময় আরাম আমি বিকালের সময় নিমু। তাৎক্ষণিক সময় আমি আইসি বিকালে অনুমান তিনটা সাড়ে তিনটায় অনুমান সাড়ে তিনটায় আইসি। আওয়ার পরে দেখা যায় হঠাৎ করি এরা মানুষ পঞ্চাশ ষাট জন হইব, তারা আইসে হামলা দিয়া ইয়া তারা গড় দুয়ার বাঙ্গিয়া ঠেকা টুকা লইয়া সালমে লইয়া গেছে গিয়া মানুষ লইয়া আমারে অত্যাচার করছে। আমার আমারে খুব ইয়ে করছে, টর্চার করছে। করার পরে মিলাদ মিয়া আইসেন, আওয়ার পরে কইছেন কি হয়েছে, তোমার তো পয়সা করিবা আমি দিলাইছি তান্ডে, তোমার হরিয়ে ফোন দিছেন বলে হয় আমারে ফোন দিছেন। এরপরে তারা বাঙ্গিয়া এই সমস্ত ইয়ে করিয়া চুরমার করিয়া তারা আমার শরীরে টর্চারিং করছে। করার পরে তারা গেছে গিয়া। যাওয়ার পরে আমি মৌলভী সদর থানা মৌলভীবাজার গিয়া অভিযোগ করিয়া আমি অভিযোগ করিয়া পুলিশ লইয়া আইয়া তদন্ত করিয়া আমি ওটা ইয়ে করিয়া রাখছি মৌলভীবাজার সদর থানা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি গুমরা ওয়ার্ডের বাসিন্দা। নুরমিয়ার মৃত নুরমিয়ার স্ত্রী ফুলেসা বেগম, ফুলেসা বেগমর জায়গা লইয়া যদি আগ থাকি বেজাল থাকে আমি জানি না। কালকে হঠাৎ করি দেখি শালমে শহর তনে ফুলাবাইন পঞ্চাশ ষাটগু লইয়া আক্রমণ হচ্ছে। এমন অবস্থায় আমার লাগও বাড়ি বা দুদিন দাঁড়িয়ে শুনিয়া আমি আইছি দৌড়িয়া, আইয়া দেখি যে রকিব মিয়ারে শাসির দরতে দরিয়া রকিব মিয়ারে শাসি বন্ধ করিয়া রকিব মিয়া শ্বাস ফালাইতে পারতাম না। রকিব মিয়ারে আমি বাঁচাইছি। তা রকিব মিয়ারে শাশুড়ি গেছে সকালবেলা টাকা পাঁচ লাখ আনিয়া দিছি। রকিব মিয়ার ছেলে দুইজন ফেসিন্দা নিতা বিদেশ, তো ও দেখা তারা যাওয়ার পরে করা যে টেকা উকা সব তার জিয়ত তৈছিলা স্টিলের কিতাব চোখে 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 পাঙ্গিয়া লইয়া গেছে। আমরা দেখাইছি, আমরাও দেখছি। রকিব মিয়া রকিব মিয়ারও মাইর দই ছুটাইয়া দিছি, আমরা বাঁচাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গুমরা এলাকাবাসী, পাঁচ নম্বর সাত নম্বর ওয়ার্ড। আমি এই ওয়ার্ডেরই একজন মানুষ, এই ওয়ার্ডের আবার সভাপতি আওয়ামী লীগের আওয়ামী লীগের সভাপতি।
ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি।
কত হইল এই হঠাৎ করে আমি শুনতে পারলাম যে তিনটা সাড়ে তিনটার সময় একটা ঘটনা ওখানে ঘটছে। আইয়া কিন্তু আমি পাই নাই। এই যে নিরীহ একজন মহিলা, তাইনোর স্বামীও নাই, একটা ছেলেও নাই, এই বিটা ছাড়া আর তার কোনো তাইনোর কোনো জায়গাও নাই এলাকা। এই যে মৌলভীবাজারের একজন মানুষ শাহ আলম নাম, মানে মুরগর ব্যবসা করে, ইয়ে চারিদিকের জায়গা তাইনোর কাছ তাই ফুলবন্দি দিয়া বহুত আগে কিনছে। কেনার পরে তাইনোর যে বিটা, ও বিটা এখন তো নিত গিসা বর্তমানে বহুত প্রস্তাব উস্তাব দিছে চারিদিকের মানুষের কাছে, তাইন মানইন না, ওটার লাগি তাইনোর আর জায়গাও নাই, তাইন যাইতা গুয়া। হঠাৎ করে কালকে গেছে শুক্রবার, কালকে আইছে মনে হয় মানুষ পঞ্চাশ ষাট জন লইয়া আইয়া তাইনোর ঘরের এই অবস্থা দেখো কি অবস্থা করছে, তাইনে মাইরধর করছে, টাকা পয়সাও নিছে বলে আমরা এটা শুনতাম পারলাম যে আমরা এলাকাবাসী এখানে থাকি, এই যে কাণ্ড করছে সন্ত্রাসী কাণ্ড, এটা তো আমরা কাছে যেমন এটা মানিয়া নেওয়া সম্ভব না। যদি যে কোনো ধরনের রায়বেদাল আসে বিষয় থাকে, সমাধান আছে, সমাধান না হইলে কোর্ট আছে, আইন আছে। হয়তো মৌলভীবাজার সদর থানাতে একটা ডায়েরি করছেন মামলা। আমি বিনীত আবেদন করলাম যে এই মহিলার সঠিক যেন বিচার পায়। কেউ নাই এই মহিলার, আমরা পাড়াপড়শি ছাড়া পয়সা করিও নাই, এমন অবস্থা। তাই নৌ কোনো রকম মানুষের কাছ থেকে সহযোগিতা সাহায্য পাইয়া চলাফেরা করুন, কামকাজ করিয়া। তাই একমাত্র আল্লাহ ছাড়া আর আমরা এই যে জনগণ ছাড়া তাই ওরা আর কেউ দেখি না, আমরা আসেন বলি আশি বসি ছাড়া।
আমরা এলাকার মানুষের মাই মুরব্বীরা তারা কোনো কিছু দেখেছে না, হঠাৎ করে তারা ঘর ভাঙ্গিয়া আমসাল করিচ্ছে। মানে আমরা ইয়া উপস্থিতি আইয়া আমার চাচা একজন আসলাম মিলাদ চাচা, তাই না ইয়া উপস্থিত তারা আসছেন, উপস্থিতি রাখিয়া ঘর টাঙ্গিয়া রাখছেন, আর তারা তো ময়দান করে যায় কি।
আমরা তুমি সাক্ষী।
মানে আমরা আসলাম গতিকে গাড়ি ঘরখান তারা রাখছি বা করে না, তারা সব ময়দান করিয়া তারা যায় গিয়ে। মানে এলাকার একজন মুরব্বীরা তারা জিগাইতে রাজি নাই। তুমি জায়গা যদি ফাইয়া দেখো এলাকাত মাই মুরব্বী আছে, পঞ্চায়েত আছে, পঞ্চায়েতে জিগাই ভাই, জিগাইয়া তুমি একজনের ঘর ভাঙবাই, হঠাৎ করে আইয়া তুমি আমসল করিয়া মানুষের পঞ্চাশ ষাট জন লইয়া ভাঙিলি ভাই, এটা তো মানিয়ে নেওয়া যায় না।